এখন আমরা ঢেঁড়স গাছ থেকে ঢেঁড়স পারবো। অনেক অনেক ধরেছে।
কেজি দুয়েকের মতো তুললাম। হ্যাঁ,
আচ্ছা,
বেশি তুলবো না, এই রোদের মধ্যে গাছ উল্কাবি। তাছাড়া একবারে জালে জালে দেখে 2 কেজি তুলবো। তাহলে অনেক না?
অনেক গাছে অনেক ঢেঁড়স ধরেছে, ঢেঁড়স গাছে।
গাছ উল্কাবি না।
হ্যাঁ, আমিও সেটাই ভাবতেছি।
দাঁড়া দাঁড়া, আমি তুলে আসি একটা।
আজকে আবহাওয়াটা অনেক রোদ আর গরম। সকালে হালকা একটু বৃষ্টি হয়েছে, বৃষ্টিতে আরো বেশি গরম পড়ে গেছে। এই যে এখানে একটা আছে, সেই স্বাদ। এর একটা ভিতরে আর যাব না, আমার ভাই ভিতর থেকে পেড়ে দিচ্ছে। ভিতরে গেলে এখন গা চুলকাবে, অনেক গরম আর রোদ, এর মধ্যে আমার তেমন একটা অভ্যাস নেই। আমি সামনে সামনে যে কয়টা ছোটোখাটো পেয়েছি সেগুলো পাড়ার চেষ্টা করছি। ও এরা অবস্থা খারাপ, পারতে পারবো না ওটা, আমি হাতে ব্যথা লাগতেছে। কিছুক্ষণ আগে আম গাছ থেকে আম পাড়লাম, অনেকগুলো আম পেড়েছি। দেখে আসুক, আমি একটু ছায়ায় দাঁড়ালাম। অনেক বড় যাই, অনেক বড়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।